একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রবি আল্লাহ আনহু দশজন জান্নাতে দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউফ রবি আল্লাহ আনহু প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল দাদার ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে

ফা আক্সিমু লাকা নিছফামালি আমার যে সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দেব সুবহানাল্লাহ তো আস্তে আপনার বাড়িতেকেও मेहमान হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতির হর্তারা ফা আক্সিমু নিছফামালি হে আব্দুর রহমান ইবনে আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দেব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো আল্লাহ আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব

না আমি ছাগল চড়িয়েছি ওয়াকুনতু আরআহা আলা করারিতি লিআহলি মক্কা আমি অল্প কিছু মজুরির বিনিময়ে অল্প কিছু টাকার বিনিময়ে সামন্য কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ পড়ে ছাগল হচ্ছে খুব টেরাপ প্রাণী ডানে টানলে বায়া যায় বায়ে টানলে ডানে যায় তাদেরকে একসাথে করা অ্যাজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সোহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ একবার ওই জন্য প্রত্যেকটা নবীকে দিয়ে বর্ণনা আসল্লাহ না বিজ্ঞান ইল্লাহরা আল্লাহ নাম আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিশ্বাস ছাগল চড়ে অত্যন্ত সুধাম দেহী ছিলেন কর্মঠু ছিলেন তার মানে বিষ্ণু ইসলাম ও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক কিনা ছাগলেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশে লজ্জা নাই এই তো বিষ্ণু সাহেব ইসলামের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইকন ঠিক না নবীর আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিশ্বনাথ ইসলাম কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতিঘর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি এক বিশ্ব বিশ্বাস অত্যন্ত পরিশ্রমী ছিলেন হিজ স্টার্টেড হিজ ফার্স্ট কেরিয়ার অ্যাজ এ শেফার্ড সুবাহান ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চরানোর কাজগুলো দিয়ে বিশ্বনিশ্চান তার ক্যারিয়ার শুরু করেছেন অ্যাজ এ শেফার্ড শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পরে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ ভুল হয়ে বসে জিকির করতে বলা নেই আল্লাহ আল্লাহ বলে ফানতাসিরু ফিল আরদ অবতাগু মিন জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক তালাশ করো নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা কুদিয়াতি সালাতু ফানতাশিরু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর রিজিক অন্বেষণ করো তাহলে শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্মটু হইতে হবে পরিশ্রম করতে হবে হার ভাঙা পরিশ্রম তিনি আর্মার বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন লহ বাহ তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনোক্ষুণ্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপারহিরো ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার অফ আওয়ার কান্ট্রি এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবেন বুক ফুলিয়ে হাঁটবেন আর বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন কৃষ্ণ ইসলাম বলেন মা আকালা আহাদুন তুআমান কততু খাইরান আইয়া আকুলা মিন আমালি ইয়াদাই মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর নেই আল্লাহু আপনারা যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে অ্যাপোবেশন সায়্যলাম বললেন ওয়া ইন নাবি আল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমাল ইয়াদি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আসে না এই কাজ করে না সফ ফুটানি এই ফুটান দিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোন লজ্জা নেই এই জন্য আল্লাহতালা বললেন ইয়া ইউহাল ইনসান ইন্না ক্যাকা ইলা রব্বিকাদা হানফামুলাফি মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়াতে তালা বলছেন লাফত ফলাফনাল ইনসান আফি খাবাক নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ নাবাতে আমি তালা সুরা বলছেন দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙা পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে ইসলামে শ্রমিকের কি অধিকার শ্রমিকদের যে রাইটস আছে অধিকার আছে এটা নিয়ে ইসলাম কি বলে এই টপিক কে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ বেদুলিল্লাহ সম্মানিত শ্রোতি আমি শুরুতেই কালামুল্লাহ মাজিদের একটি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল ইংশিকাকের 6 নম্বর আয়াত যেখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কদহান ফামুলাকি অর্থাৎ হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে অতঃপর তুমি তার সাখাত লাভ করবে আমাদের আলটিমেট গোল হচ্ছে আমরা আল্লাহর কাছে ফিরে যাব ঠিক কিনা বলেন কেউ মারা গেলে আমরা কি বলি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তো আল্লাহ বলেন ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাসতে হলে সার্ভাইভ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে দা ভালনারেবল পিপল অফ দা সোসাইটি সমাজে যারা মজলুম অসহায় তাদের কথা কেউ বলে না তাদের অধিকার নিয়ে ইসলাম কথা বলে আলহামদুলিল্লাহ বলে ইসলাম শ্রমিকের অধিকার নিয়ে কথা বলে লেবার রাইটস নিয়ে ইসলাম কথা বলে ইসলাম উইমেন রাইটস নিয়ে কথা বলে নারী অধিকার নিয়ে কথা বলে ইসলাম হিউম্যান রাইটস নিয়ে কথা বলে ইসলাম মানবাধিকার নিয়ে কথা বলে ইসলাম অ্যানিমাল রাইটস নিয়ে কথা বলে প্রাণী অধিকার নিয়ে কথা বলে আল্লাহ আকবার আপনি চাইলেই একটা প্রাণীকে আঘাত করতে পারবেন না আমাদের দেশে এটা খুব বাজে একটা কালচার কুকুর একটা দেখলেই আমরা কি করি হয় ঢিল ছড়ি না একটা লাথি মারি কিছুই করে নাই আপনাকে পাশ দিয়ে যাচ্ছে দেখলেই কি ঢিল মারে লাথি মারে আরো অনেক জঘন্য জঘন্য কাজ আমরা করি তাহলে যারাই যেখানে বিপন্ন মানবতা যেখানে বিপন্ন সেখানেই ইসলাম হাজির হয়েছে আলহামদুলিল্লাহ এজন্য ইসলাম পে আমরা খুশি না বেজার বলেন এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা ঘোষণা দিই রবি তুবিল্লাহ রব্বা অবিল ইসলামী দিনা অবি মুহাম্মাদিন নবী আমার রসুলা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি আমরা ইসলামকে দিন হিসেবে পেয়ে খুশি তো আমরা রাসুল সাহা ইসলামকে নাবি এবং রাসুল হিসেবে পেয়ে খুশি তার মানে প্রত্যেক সালাতের পরে আমরা কি করি এটার অ্যানাউন্সমেন্ট দেই তো ইসলাম এমন একটা ধর্ম যেখানেই মানবতা বিপন্ন সেখানেই ইসলাম হাজির ভেরি সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ভোগে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থা বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সিয়ান ব্লেসিংস যা আমাদের রিজিকেট তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা আলহামদুলিল্লাহ পড়ে তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তো এই জন্য শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইয়েরা বেশি আলহামদুলিল্লাহ পড়ে